Good morning বন্ধুরা, একদম রান্নাঘরে চলে এসেছি আজকে। জানো তো একটু তাড়া আছে, আজকে দাদা একটু বেরোবে নিজের পার্সোনাল কাজ, মানে পার্সোনাল বলবো না, আমাদের বাড়ির কাজের জন্য ওই ট্যাক্স ফ্যাক্স অমুক তমুক সব দিতে যাবে। তা আজকে দাদারও খুব চাপ আছে, আমারও একতলা দুতলা সামলাতে গিয়ে আমিও খুব টেনশন ভোগ করি জানো তো। আমার যে হেল্পিং হ্যান্ড আসে, হ্যাঁ, আর তাকে নিচে সব গুছিয়ে গাছিয়ে আবার ওপরে গিয়ে করা, আবার 100 বার সিঁড়ি বেয়ে বেয়ে দরজা খোলা এ খোলা, খুব চাপ থাকে আমার দাদা যেদিন বেরোবে। তা কি আর করবো, এগুলো তো করতেই হবে, এগুলো না করলে তো হবে না বলো। আর welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। এই দেখো আজকে খুব সাদা সাপটা খাওয়া, আজকে হচ্ছে চিচিঙ্গে আলু পোস্ত করছি। আমার না যেহেতু আমি মাছ ফাছ খাই না, সেহেতু কি হয় বলো তো, যে কোনো তরকারিতেই একটু পোস্ত বাটা দিয়ে দিলেই না আমার একটু খাওয়াটা ভালো হয়। আর না হলে কি হয়, একদম তো নিরামিষ, কোনোদিন হয়তো একটা ডিমের কারি করলাম বা কোনোদিন একটু ডিমের অমলেট করলাম, এই আর তো মানে মাছ মাংস এইসব কিছু খাই না। একটু যে কোনো তরকারিতে পোস্ত দিয়ে দিলেই না আমার একটু ভালো লাগে। তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিয়ে তো কে কে চিচিঙ্গে পোস্ত খাও, কারা কারা খাও, কাদের কাদের বাড়িতে। এটা কিন্তু আমার শ্বশুর বাড়িতে বেশ ভালো খাওয়া। আর এই সিজনে এই প্রথম চিচিঙ্গেটা দাদা নিয়ে এসেছে, তা বেশ কচি কচি চিচিঙ্গেই ছিল।
না, তার অন্য কারণ হচ্ছে আমরা ব্যাঙ্গালোর ছিলাম, সেই জন্য চিচিংড়ে ওঠার সময় নতুন অবস্থায় কেনা হয়নি। তো
ওই দাদা যা বলার বলে দিল, আমি তো জানিও না যে কবে ওঠে, আমি ভাবছি এখনই ওঠে হয়তো। এই প্রথম এলো চিচিঙ্গেটা এই বছরে। তা এই চিচিঙ্গে আলু পোস্ত একটু করে নিলাম, আর মাছ তো হবে। আর একটাও জিনিস দেখাচ্ছি, এই দেখো মাছ হবে, এইটা বুঝতে পারছো? এইটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পুরি, জানো তো, আমার শাশুড়ি মায়ের আমলে। হ্যাঁ, তা সেটা পড়েই ছিল, সেটা ইউজ করা হয় না। তা আলমারিটা গোছাতে গোছাতে দেখলাম সেটা পড়ে আছে। আমি দেখি তো মাছ ফাছগুলো মাখা টাকার জন্য বা কিছু চাপা টাপা দেওয়ার জন্য তো এটা বার করা যেতে পারে, তবে দেখতে খুব খারাপ হয়ে গেছে। ওই যে তোমাদের একদিন বলছিলাম আমার শাশুড়ি মা সংসারের ওপর একদম খুব একটা গোছানো ছিলেন না। তা যাই হোক, আমি এবার মাজিয়ে মাজিয়ে এটাকে যতটা পারবো এই রূপ ফেরাবার চেষ্টা করব। আর পড়ে আছে করে দিই। দেখো এখনকার দিনে কি বলো, সবাই বলছে অ্যালুমিনিয়ামের জিনিস ব্যবহার করা ভালো না, তারপরে প্লাস্টিকের জিনিস ব্যবহার করা ভালো না, কিন্তু কি করবো বলো না, যে জিনিসগুলো আছে সেগুলো তো ফেলে দেওয়ারও নেই। আর আমার যে মানে আমার নিজস্ব সংসারে, মানে শাশুড়ি মায়ের সংসারের কথা বলছি না, আমার নিজস্ব যে সংসারের জিনিসপত্র সেইগুলো আমি দেখে খুব ফ্যান্সি ফ্যান্সিভাবে কিনি। এইবার সেইগুলো কি করে ফেলে দেবো বলো? আর আগেকার দিনের মানুষ তো ধরো এই যে তোমাদের প্লাস্টিকের জিনিস, অ্যালুমিনিয়ামের জিনিস, এই সব জিনিসই ব্যবহার করতেন। আর সত্যি কথা তখনকার দিনের মানুষ এত কিছু জানতো না, সব থেকে বড় কথা। আর এখন আমরা ইন্টারনেটের যুগে বাস করি, এখন তো আমরা সবই শিখছি, জানছি। তা এইগুলো না ফেলে দিতেও পারি না, আবার ইউজ করতে গেলেও ভাবি যে সবাই বারণ করছে। তা এই আর কি নানান রকম দোলাচালে। তোমরা কি করছো বলো? এইগুলো তো ফেলে দেওয়া যায় না বলো, নতুন নতুন সব আমার সংসারের জিনিস, সেগুলো কি করে ফেলে দেবো? আর এই যে ধরো এই যে কড়া, এটা তো অ্যালুমিনিয়ামেরই কড়া। আমি এবার ননস্টিকও খুব একটা ইউজ করতে বারণ করছে। হ্যাঁ, এইবার আমি এই অ্যালুমিনিয়ামের কড়ায় রান্না করে যে কি আনন্দ পাই, অন্য কোনো জিনিসে আনন্দ পাই না। তোমাদের একদিন দেখাবো, আমার একটা দারুণ স্টিলের কড়া আছে জানো তো, সেটাই নিচে তামা দেয়া, কিন্তু আমি জীবনে কোনোদিন ইউজ করতে পারিনি। তার কারণ স্টিলের জিনিস বসালেই মানে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে জানো, সেটা আমি ইউজ করবো কি করে বলো? তা এখন তো ওই দামি দামি যে সাদা নানান রকম কালারে যে ননস্টিক কড়াগুলো, সেগুলো একটু একটু করে কিনছি, কিন্তু এইগুলোও তো সব পুরনো আছে। হ্যাঁ, এইটাকে আমি করে দিয়েছি শুধু মাছে। তবে ওই আবার একটা কথাই বললাম যে এই কড়াই রেঁধে যে কি আনন্দ, আর কোনো কড়াই আমার সেই রান্না ভালো হয় না। তা এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে একটু তাড়াতেও আছি। দেখো ভিডিওটা না আরম্ভ করলে না কেমন যেন একটা মনটা লাগে যে যা বন্ধুদের সঙ্গে এখনো তো আড্ডা মারাটা আরম্ভ হলো না, আমার বন্ধুরা বসে আছে আমার ভিডিওর জন্য। তা এই আর কি, এই ভেবেই আরম্ভ করে দিলাম রান্নাঘরে। তা থাকো, হ্যাঁ, সারাদিন কিভাবে চালাই দেখি। রান্না বান্না হলো জানো এতক্ষণে, প্রচণ্ড গরম হচ্ছে, কিছু রান্নার কিছু নেই, ওই সব দিয়েই হয়ে যাবে। ফ্রিজে ডালও আছে, কিন্তু রোজ সকালবেলা উঠেই আমি ফুলটা আগে বাগান থেকে তুলে এনে সাজাই। আর আজকে কোনো তেমন ফুল হয়নি, রোজ যে তোমাদের এত এত ফুল দেখাই, আজকে এই ঘরের জন্য ভাগে পড়েছে এই কটা। তারপরে ওপরে আছে, আবার আমার ওপরে ঠাকুরও আছে, নিচের ঠাকুর পুজো হয়ে গেছে। তা আমি বুঝতে পারছি না আজকে মঙ্গলবার, এবার আজকে রথ না সোমবার রথ হয়ে গেছে সেটা কিছুতেই বুঝতে পারছি না। জানো বন্ধুরা, পেপার এই তোমাদের এতে দেখছি, ক্যালেন্ডারে দেখছি যে আজকে রথ, আবার গুগল সার্চ করলাম, করে দেখলাম যে আজকেই বলছে। আবার মেয়ের একজন, মানে মেয়ের বলবো না, ব্যাঙ্গালোরে একজন থাকে, তার সঙ্গে আমার আলাপ হয়েছিল। তা সেই ছেলেটি বলল, কালকে ফোন করেছিলাম তাকে, বলল যে ব্যাঙ্গালোরে নাকি সোমবার রথ হয়ে গেছে। কি যে ব্যাপার বুঝতেও পারি না। আগেকার দিনে কি ঢং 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 করে চারটি বাচ্চারা রথ টানতো, রথের দড়ি নিয়ে ছোটাছুটি করতো, বা বুঝতে পারতাম। এখন তো সবাই ব্যস্ত, আমাদের থেকে আবার বাচ্চারা বেশি ব্যস্ত। তাদের তো শুধু লেখাপড়া নয় বলো না, তাদের আঁকার ক্লাস, গানের ক্লাস, কম্পিউটার, কত কিছু, নাচ, সাঁতার, তা সেই তারা তো আর রথ টানার জন্যে রেডি থাকে না, না সব সময় তাদের চাপ জীবনে। তা বুঝতে পারিনি, তবে আমি আজকেই মঙ্গলবারটাই রথ হিসেবে মানছি। আর তোমাদেরও মানে কি বলবো, শুভেচ্ছা জানালাম উল্টো রথের। তোমরা সবাই ভালো থেকো। আর নিশ্চয়ই আজকের দিনটা জিলিপি, তারপর পাঁপড় ভাজা সবাই খাবে। আগের বার তো আমরা আমার বন্ধুর বাড়িতে গিয়ে রথ দেখলাম, তারপর ওখানে খেয়েছি, আমরা আর বাড়িতে কিছু কিনিনি। আর আজকে নিশ্চয়ই, আজকে যদি রথ হয় দাদা তো নিশ্চয়ই আজকে জিলিপি তো কিনে আনবেই, এ তো কোনো ছাড়ছোড় নেই। তা যাই, এই ফুলটা সাজানো হলো, এইবার আবার কাজে লাগি, চলো। আর মাঝখানে একটা জিনিস দেখিয়ে দিলাম, যেহেতু আজকে বলছি রথ, সেহেতু এই যে পুরী, তোমরা যারা পুরীতে যাবে, পুরীর সমুদ্র ধারে একজন ভদ্রলোক বসে বসে না এই তসর কাপড়ের ওপর এই পেন্টিংগুলো করেন, জানো তো। তা যারা আমার নতুন বন্ধু তারা তোমরা দেখোনি, এই পেন্টিংগুলো আমি এই মানে পুরী থেকে কিনে এনেছি। কি সুন্দর বলো, এর কোনো মূল্যায়ন হয় তোমরা বলো? এই দিকেও একটা আছে, এইটা হচ্ছে মা লক্ষ্মী, দাদা খুব লক্ষ্মীর ভক্ত, আর সেই জন্যে মা লক্ষ্মী কিনে এনেছি, আর নিজেরা এইটা বাঁধিয়েছি। আর এইখানে আছে গণপতি বাপ্পা, এই যে এইখানে আছেন গণপতি বাপ্পা। তা তোমরা যদি কেউ পুরীতে থাকো, আমার ভিডিও দেখো, অবশ্যই ট্রাই করো এই হাতের কাজগুলো কিনে আনার জন্য। হ্যাঁ, সমুদ্রের ধারে বলবো না, ওই যে রাস্তাটা একটা আছে না বাঁধানো, ওর ধারে ভদ্রলোক বসে বসে নিজের আপন খেয়ালে উনি এইগুলো আঁকতে থাকেন তসর কাপড়ের ওপরে। হ্যাঁ, ভীষণ সুন্দর। তোমরা যদি আজকের দিনে কেউ পুরীতে থাকো অবশ্যই এটা দেখো, ট্রাই করো, খুব ভালো লাগবে।
সাংঘাতিক বৃষ্টি এসছে, দেখো চারিদিক ধোঁয়া, আমাদের ছাতেই প্রায় জল জমে যাচ্ছে, বেশ জোর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এখনই গান গুনগুন করে গলায় এসে যাচ্ছে, কিন্তু এখন করলে শনিবারের আড্ডার গানটা ঠিক জমবে না, সেই কারণে আমি একটু নিজেকে বোঝালাম, সংযত থাকলাম, কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। এই বৃষ্টিটা এনজয় করছি। আর সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, এই শ্রাবণ সন্ধ্যাটুকু কেড়ে নিলাম আমার সারাটা দিন। ব্যাঙ্গালোর থেকে ফিরে 2-3 দিন ভালো ছিল, তখন এত ম্যাসিভ গরম ছিল যে আমাদের মাছ ম্যাক্সিমামই সব দেহ রেখেছে। তো এখন নতুন সেট আপে একজন দুজন ছাড়া বাকি সব ছোট ছোট অ্যাঞ্জেল আছে, সব ছোট মাছ। এইগুলোই তোমাদের হয়তো 6 মাস বাদে আমি দেখাতে পারবো যে কত বড় বড় হয়ে গেছে, প্রায় এক বেগদার কাছাকাছি বড় হয়ে যাবে। যাই হোক, এইটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ ওরা আমাকে দেখেছে, আমি সামনে দিয়ে এলাম, এবার কাঁচে মুখ ঘষছে, খেতে দাও খেতে দাও, এরকম একটা ব্যাপার। আর তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বৌদির জন্য আজকে এমনি আমি ফল আনি, বৌদির নানা রকম ফল লাগে, ফলটা বৌদি একটু বেশি নেয়, ভেজিটেবল আর ফল, ভাত রুটিতে অত ভক্ত নয়। তো যাই হোক, সেখানে একটা আনারস কাটছে, এই আনারস কাটাটা কেমন হয়ে কাটছে, কি করছে, একটুখানি বৌদিকে দেখিয়ে দেবো, বৌদি নিজেও বলবে, আমি দেখাচ্ছি, দেখো।
সে আমার বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে একটা কিন্তু বড় কাজ নিয়ে বসেছি। দাদা একটা আনারস এনেছে, বলেছিলাম না দাদা বেরোবে আজকে একটুখানি ওই বাড়ির ট্যাক্স ফ্যাক্স দেওয়ার জন্য একটুখানি যেতে হবে, তা গেছিল। তা আসার সময় একটা আনারস এনেছে। এবার আনারস খেতে আমি তো খুব ভালোবাসি, কিন্তু যেটা প্রবলেম হয় বলো তো, এই আনারস কাটাটা। আনারস যারা ছুরিতে কাটে তারা ভীষণ সুন্দর এক একজন কাটতে পারে, কিন্তু আমি না খুব একটা ছুরিতে পারদর্শী নেই। তোমাদের তো আমি বলি যে আমি বঁটিতেই বেশি ভালো কাটি, ছুরিতে আমি খুব একটা ভালো কাটতেও পারি না।
যার জন্যে এখন বিকেলবেলাটা একটু ফ্রি থাকি তারই মধ্যে আর কি, নাহলে রান্নাঘরে এখন কাজ আছে, ওই আমাদের রেগুলারে জল ভেজানো, আবার রাত্রিবেলা আজকে বলছে একটু এগ রোল করতে, তা সেই সব একটুখানি কাজ তো আছেই সারাদিনের জন্য। একটু এখন এই সময়টা একটু ফ্রি থাকি। চাটা খাওয়া হলো, দাদাতে আমাদের চা খেলাম। এবার মেয়ে একটু ফোন করেছিল, তা মেয়ের সঙ্গেও একটু ফোনে কথা বললাম। ফোনে কথা বলার পর তারপরে বসলাম যে আনারসটা না পড়ে থাকলে কি বলতো আর কাটা হবে না, ইচ্ছে করবে না। কারণ অনেক না এই তোমরা হয়তো অনেকেই জানো, এই যে এই চোখগুলো, এই যে এইগুলোকে না বাদ দিলে মানে তুমি খেলে তোমার মুখ ফুক ফুলে যাবে এমন অবস্থা, জানো। এইগুলোকে বাদ দিতে হবে, তা একটু মানে সময় সাপেক্ষ জিনিস আর কি। তা ভাবলাম যে তাহলে ক্যামেরাটা, আমি এত তাড়াতাড়ি ক্যামেরাটা অন কখনো করি না, কারণ বিকেলবেলা সন্ধে দেয়া, রান্নাঘরের কাজকর্ম সারা সব কিছু করে এক একদিন তোমাদের সঙ্গে একটুখানি ক্যামেরাটা অন করি, করে একটু গল্প করি, নানান রকম একটু হয়তো কোনো কাজ ফাজ থাকলো সেটা খুলে করি, এই সব। আজকেও টুকটাক কাজ আমার আছে যেগুলো আমি করব, তাই আনারসটা আগে কেটে নিই। তোমরা কি ছুরিতে কাটো না বটিতে কাটো গো, একটু জানিও তো আমাকে, আমার খুব জানতে ইচ্ছে করে। এই যে ছুরিতে যারা কাটে না, এরকম সুন্দর করে এরম এরম করে চোখগুলোকে বাদ দেয়, এরম লম্বা লম্বা করে, কিন্তু ও আমার অত ধৈর্যও কুলোবে না, ও তার থেকে বাবা বটিতে বসে ঘজঘজ ঘজঘজ করে কেটে দিয়ে হয়ে যাবে। তা এটা করতে বসলাম বলেই তোমাদের সঙ্গে একটু মনে হলো না আজকে ক্যামেরাটা একটু অন করি। তা আজকে তো উল্টো রথ, কিন্তু একটাও রথ যেতে দেখছি না, কি ব্যাপার কে জানে। একটুখানি দাদার সঙ্গে আজকে একটু বেরোবো, এটা কেটে নিয়ে আবার একটা কাজ আছে সেটা করব, তোমাদের সঙ্গে নিয়েই করবো, ছোটোখাটো কাজ আর কি। বিকেলে আমি খুব বড় কাজ রাখি না, কারণ নিজেরই আর ভাল লাগে না। এই কাজটা রোজই ভাবি, মানে করি তো আমি, কিন্তু আবার দুদিন এই টেবিলটা পরিষ্কার করা হয়নি। তা ভাবলাম যে এই ছোট্ট ছোট্ট কাজগুলো বলছিলাম না, খুব ছোট্ট কাজ, যে খুব নোংরা ঠোংরা কিছু আছে তা নয়, কিন্তু ওই যে একটা রোদের ঝাড়াঝুড়ি করা, সেটা আর সময় পাচ্ছি না জানো তো। কোনো রকমে খাওয়া দাওয়ার পর এটাকে মুছে নিয়ে এই সামনেটুকু চলে যাচ্ছি। তা ভাবলাম যে একটুখানি এই জায়গাটা একটু পরিষ্কার করি। অনেক দিন আমার মানে অনেক দিন মানে দুদিন তোমাদের বললাম, সেটাই আমার অনেক দিন লাগছে। এইগুলো সব না মোছামুছি হয়নি, তা সেই জন্যেই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে এটা নিয়েই একটু মোছামুছিটা করি। আর তোমরা লক্ষ্য করে দেখেছো আমার এইখানটা কিন্তু একটা ইয়েলো একটা থিম দিয়ে আমি এই জায়গাটাকে সাজিয়েছি। এটা আর কিছুই নয়, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের একতলাটা করেছিলেন উনি, এইখানটা একটা বারান্দার মতো করেছিলেন। তা বারান্দাটা ঘেরা হয়ে গেছে, কারণ পেছনে আমার গ্যারেজ আছে। এইবার এইখানটা আমরা কি করেছি, এই সব সিলভার যে উইন্ডো ফুইন্ডোগুলো লাগিয়ে দিয়ে, আর আমরা এই যে এটা গ্যারেজ আছে আমাদের, হ্যাঁ, এইবার সিলভার যে উইন্ডোগুলো লাগিয়েছি, লাগিয়ে আর এইখানটা আমরা খাওয়ার একটা জায়গা করে নিয়েছি। এই হচ্ছে এখানকার সিস্টেমটা। তা আর কিছুই নয়, তা এইখানটা একটু পরিষ্কার করতে এলাম বলেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। আর প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, একটুখানির জন্য আটকে আছে, তোমাদের সাহায্য আমার ভীষণ প্রয়োজন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, subscribe করো, আর কমেন্ট তো করবেই, আর প্লিজ লাইকটাও করে দিও। হ্যাঁ, আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।
তোমাদের নিয়ে বন্ধুরা সুখে দুঃখে আমরা যেন এইভাবেই থাকতে পারি বুড়ো বয়সটাতে। তা দাদার কাণ্ড কারখানা দেখো, একটু বেরিয়েছিলাম দরকারেই, দোকানের সামনে দেখছে প্রচুর জিলিপি ভাজা হচ্ছে। দাদা দাঁড়িয়ে পড়লো, পড়ে বললো রথের দিন জিলিপি খাবো না, ব্যাস দাদা কিনতে আরম্ভ করে দিল। ওই দেখো আমাকে জোর করে কিন্তু একটা খাওয়ালো, কারণ বলছে রথের দিন জিলিপি খেতে হয়, নাহলে কিন্তু জগন্নাথ রাগ করেন। তা যাই হোক, সামনেই রথ দাঁড়িয়ে আছে, তোমাদের সেটাও একটু শেয়ার করে দিলাম। আর আজকেই মনে হয় রথ, অনেক রথও বেরিয়েছে গো।